পর্যটন শিল্পকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার দাবি। বসিরহাট সীমান্ত পর্যটন স্থল হিসাবে তথা ভৌগোলিক মানচিত্রে জায়গা করে নিয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনার 21টি ব্লক, যার মধ্যে বসিরহাট মহকুমার 10টি ব্লক রয়েছে। প্রত্যক্ষভাবে যুক্ত সুন্দরবনের প্রবেশদ্বারে রয়েছে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী 1 ও 2 নম্বর ব্লক, মিনাখা ও হাড়োয়ার মতো ব্লক। বসিরহাট জুড়ে প্রায় 35 লক্ষ মানুষের বাস, যা রাজ্যের সবচেয়ে বড় মহকুমা বলে পরিচিত।
রাজ্য সরকারের, আমাদের রাজ্য সরকারের তো তুলনা নেই। উন্নয়ন সবার মুখে মুখে, তো রাজ্য সরকার সেই উন্নয়নের ভিত্তিতে আমাদের সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে। আরও উন্নয়ন হোক, আরও অনেক কিছু হোক। আমরা তো চাই যে বাইরের পর্যটকরা আসুক, এসে তারা সুন্দরবনটাকে উপভোগ করুক, সুন্দরবনটা ঘুরুক, নতুন কর্মসংস্থান হোক। এই
আর কি কি চাইছেন আপনার সুন্দরবন নিয়ে?
চাওয়ার তো আমাদের মানুষের শেষ নেই, তবুও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঢেলে দিচ্ছেন সবকিছু। নতুন নতুন মানে যেভাবে পর্যটকরা আসতে পারে এখানে, ভালোভাবে তারা ভালোভাবে থাকতে পারে, ঘুরতে পারে, সেরকম নতুন কিছু ব্যবস্থা করলেই হ্যাঁ, নতুন কর্মসংস্থা হবে।
কর্মসংস্থান
তাই এবার আন্তর্জাতিক ক্ষেত্রে আরো যাতে বেশি করে দেশ বিদেশের পর্যটকেরা এখানে ভিড় জমায়, তার জন্য পর্যটন শিল্পের ওপরে নজর দেওয়ার দাবি তুললেন বসিরহাটের মানুষজন। ইতিমধ্যে ইউনেস্কো সুন্দরবনকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। পাশাপাশি 102টি দ্বীপ রয়েছে, তার মধ্যে 48টি দ্বীপে অরণ্য রয়েছে। সেই দ্বীপে 66টি প্রজাতির গাছ রয়েছে।
নতুনভাবে আরো ম্যানগ্রোভ লাগানো উচিত, রাস্তাঘাট দরকার যাতে পর্যটন শিল্পে আরো বাড়ে, নতুন নতুন রিসোর্ট বানানো উচিত যাতে কর্মসংস্থান বাড়ে এবং যাতে এলাকার উন্নয়ন হয়। আমাদের এখানে সুন্দরবনের ম্যাক্সিমাম লোক যারা বাইরে কাজ করে তাদের এখানে অর্থনৈতিক উন্নয়ন হলে তারা সবাই সুন্দরবন এলাকাবাসী উন্নতি হবে।
মানে আর কি কি চাই আপনাদের?
নদীর বাঁধ দরকার, নতুন রাস্তাঘাট দরকার, পানীয় জল দরকার, ম্যানগ্রোভ আরো দরকার।
কাঁকড়া, হেতাল, কেওড়া, সুন্দরী, গড়ান, গেওয়া সহ একাধিক ম্যানগ্রোভ রয়েছে। কম বেশি 1586টি প্রজাতির প্রাণী বসবাস করে, যার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার গোটা বিশ্বের কাছে পরিচিত। সুন্দরবনে বিভিন্ন প্রজাতির ফল ও ফুলের গাছও রয়েছে।
এখানে পর্যটন কেন্দ্র করতে গেলে আগে তো পর্যটন কেন্দ্র করতে গেলে রাস্তাঘাটের প্রয়োজন আছে বেশি করে, গুরুত্বপূর্ণ এটা।
ম্যানগ্রোভ লাগিয়ে
এবার ম্যানগ্রোভ লাগিয়ে সুন্দরবনের যে পরিবেশটাকে সুন্দর করে তুলতে হবে। সরকার তো অনেক সুযোগ সুবিধা দিয়েছে, আরো যদি আমাদের সরকার মুখ্যমন্ত্রী যদি সুযোগ সুবিধা দেয় তাহলে আমাদের খুবই উপকৃত হবে।
এখানে।
এখানে।
কর্মসংস্থান,
মানুষ তো খাটাখাটির উপরে নির্ভর। এখন কর্মসংস্থান বলতে তেমন কিছু বড় শিল্প এখানে গড়ে উঠেনি, যেহেতু পর্যটন কেন্দ্র হলে মানুষ কিছু শ্রমিকরা যদি কাজকর্ম পায় সেটা সুবিধা হয় মানুষের, যাই কিছু রুটি রোজগারের আয়টা হবে।
পর্যটন কেন্দ্র হলে কি হবে?
বসিরহাটের মানুষের আরও দাবি, সেগুলির উপরে প্রসেসিং করে যাতে আরও বেশি করে সুন্দরবনকে শিল্পোন্নত করা যায় তার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করুক সরকার। একদিকে বহু কর্মসংস্থান হতে পারে, পাশাপাশি ছোট, মাঝারি ও বড় শিল্প গড়ে উঠতে পারে। এছাড়াও অনুসারী শিল্পের মধ্য দিয়ে বহু প্রান্তিক মানুষ রুজি রোজগার করতে পারবে। বসিরহাটের সমাজকর্মী ছন্দক বাইন বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে সুন্দরবনের গরিমা সারা বিশ্বের কাছে প্রসিদ্ধ। সেটাকে আরো বেশি করে শিল্পায়নমুখী করতে যদি রাজ্য সরকার আরো বেশি উদ্যোগী হয় তাহলে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে।
এই বসিরহাট পর্যটনের আওতায় আসেনি। এটা একজন ভূমিপুত্র হয়ে, বসিরহাটের ভূমিপুত্র হয়ে আমার কাছে দুঃখ লাগে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।